পাকিস্তানিরা আমাকে নিয়ে যে কবর খুলিয়ে মারতে পারলো না, আর বাংলাদেশের মানুষ বাঙালিরা আমাকে মারবে, একটু হেলা করছে। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু হেলা করে না কোনো কথা। আর আজকে বাংলাদেশের মানে গোয়েন্দা সংস্থা অনেক শক্ত, ভারত তো আমাদের প্রতি একটা লক্ষ্য আছে। আমি যেটা মনে করি, আমি কিন্তু ভারত বছরে 3-4 বার যাই, 2 বছর থেকে আল্লাহর রহমতে করোনার কারণে যাবার পারি। যাই হোক, একটা ওই মানে বিষয় হচ্ছে, আমি খোলামেলা কথা বলি, তাতে জেল হইবে না ফাঁস হইবে সেটা পরে দেখা যাবে। আমি হক কথা বলবো। ভারতে এই ফেন্সিডিলের দাম খালি 35 টাকা। আমি ডাক্তারের দোকানে বসে ওই এক বন্ধু বসা ছিল, পাশে দোকান বসে আলাপ করতাম, আর ওখানে তো দোকানে ওই মদ, বিভিন্ন ধরনের মদের বোতল পাওয়া যায়। তা আমি বললাম যে এই জিনিসটার দাম কত? এর দাম হলো 35 টাকা। মানে আমি যে কথাটা বলতে চাচ্ছি, এইটা বঙ্গবন্ধুর কন্যার নজরে আনা যায় কিনা? বাংলা মানে এই বাংলাদেশের কত হাজার হাজার কোটি টাকা যে ডেলি দিন ভারতে পাচার হচ্ছে শুধু এক ফেন্সিডিলের কারণে। আমার ছেলে 3জন মনে করো মাস্টার ডিগ্রি এটা ওটা, কিন্তু এদের যখন নিষেধ করতেছি, এরা যদি আসক্ত হয়ে যায়, নিষেধ করলে এরা মনে করে যে তাহলে এটার ভেতরে আরো কিছু ভালো কিছু আছে, তাছাড়া এটা খাবার বাধা করে কেন? এই কারণে আমি যেটা মনে করি যে ওইখানে 35 টাকা দাম, এটা ব্যবসা করা দরকার। এটা 70 টাকা ট্যাক্স দিয়ে এটা আনিয়ে এটা 100 টাকা বিক্রি করা দরকার। দোকানে যখন দেবেন, এটা একটা লোক ওই যে ফেনার গান আছে না, তুসকি আছে না, একই জিনিস। কিন্তু আমি ডাক্তারের সঙ্গে কথা বলে দিচ্ছি ভারতে, এইটা মানে ওইখানে যদি আনি যায়, যে ফেনার গান তুসকে বিক্রি করে না তখন, এইটা ওই যখন তোমার খাইলে ঘুম ধরে, ওই ফেন্সিডিল কিন্তু একই জিনিস। আমি জীবনে একদিন খাই, হ্যাঁ দেখছি যে ঘুম ছাড়া ওটা কিচ্ছু নেই। এখন বিষয়টা হলো যে আমি মানে উচ্চ মহলে এটা আলোচনাটা কিভাবে যাবে, কিভাবে এটা মানে গভর্নমেন্ট এখানে 35 টাকা তারা 70 টাকা নেও, বাকিগুলো 35 টাকা করে লাভ করুক, তাহলে তার টাকাটা আমাকে পাচার হচ্ছে। যাই হোক, আমি অনেক কথা বললাম, আমি কথা এখানে শেষ করছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।